আপনাদের জন্য একটা সুখবর, তা হচ্ছে যাদের হুরুব আছে আপনারা সবাই জানেন এখন কাফালার সুযোগ দিছে। আজকে অনেকগুলো তথ্য দেব যাদের এক্সিট ছিল এবং কি বর্তমানে অনেকের পিছনে টাকা শো করতেছে, কাদের আসতেছে কাদের আসবে না, কারা কাফালা হইতে পারবেন, সমস্ত তথ্য পাইবেন এই ভিডিওতে। ভিডিওটা না টেনে দেখেন। আজকে হচ্ছে উনিশ তারিখ সেপ্টেম্বর। আজ গতকাল থেকেই অনেকেই কাফালা হয়ে গেছে, যাদের হুরুব ছিল, টার্মিনেট হুরুব, অটো হুরুব যাদের আছে আপনারা চাইলে কাফালা হতে পারবেন। এর আগে আমি আপনাদেরকে সবাইকে বলছিলাম আগে একটা তলব দিয়ে কনফার্ম হয়ে নেন, কারণ সবার কাফালা হইতেছে না, কিছু কিছু লোকের মিস্টেক দেখাইতেছে আর কি কি সমস্যা হইতেছে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিও বানায় কথা বলবো। তো যাদের হুরুব আছে আপনারা প্রথমে যে কারোর মাধ্যমে, আপনার যদি কফিল থাকে ওকে, নাইলে আমাদের মাধ্যমে একটা তলব দিয়ে চেক করাবেন যে আপনার কাফালা হবে কিনা, আমরা এখান থেকে কনফার্ম বলে দিতে পারবো। তারপরে আপনি কাউকে টাকা দেন কাফালার জন্য, তাহলে আপনার জন্য ভালো হবে, কারণ অনেকের কাফালা হইতেছে না বিভিন্ন কারণবশত। অনেকে দেখতেছি নতুন হুরুব লাগছে তিন মাস চার মাস, তাদের আবার দেখাইতেছে যে এক বছর পরে গিয়ে কাফালা হবে। আবার অনেকের আট নয় মাস দশ মাস হয়ে গেছে সৌদি আরব আসছেন, হুরুব আসছে, তাদের আবার কাফালা হয়ে যেতেছে, আবার এক বছর কমও হইতেছে না। আবার কারো কারো দেখাইতেছে যে পিছনে টাকা শো করতেছে নয় হাজার, কারো আবার বিশ হাজার বাইশ হাজার এমন শো করতেছে। তো এইটা নিয়ে আপনারা টেনশন করবেন না, কারণ আগের সেম আগের পুরাতন হুরুবের মতো দুই হাজার বাইশ সালে যে সিস্টেমটা দিছিল, অনেকের পিছনে টাকা চল্লিশ হাজার তিরিশ হাজার এরকম আসতো, এটা কিন্তু কাইটা কাফালা করতে পারতো। আমরা কিন্তু কাউকে কাফালা করাই না, আমাদের যদি আপনার কোনো কফিল থাকে আমাদের এখানে নিয়ে আসতে পারেন, আমরা কাফালা করে দেব। পার্সোনালি আমরা কাউকে কাফালা করাই না। তো বর্তমানে এই সুযোগটা সবার জন্য আছে, যাদের হুরুব আছে আপনারা দ্রুত কাফালা হয়ে যান। আর যারা চেক করবেন চাইলে আমাদের মাধ্যমে চেক করতে পারবেন। আর যাদের এক্সিট ছিল এবং কি হুরুব চলে আসছে, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের কোনো আপডেট আছে কিনা। তো আপনাদের এই পর্যন্ত আমরা চেক করিনি, আমরা দু একটা চেক করছি, দেখতেছি যে কাফালা হওয়ার সম্ভাবনা আছে, তবে কনফার্ম না, কারণ আমরা একটাও কাফালা করা নাই। যাদের হুরুব আছে, গতকাল আমার ভিডিও দেখে অনেকে কাফালা হয়ে গেছে। তো আজকে শুক্রবার আমাদের অফিস সবসময় ওপেন আছে, আপনারা আসতে পারেন যে কোনো কাজের জন্য, চেক করাইতে পারেন যে আপনার কাফালা হবে কিনা। আর আপনারা যদি চেক করতে চান যে ভাই আমার পিছনের টাকা আসে কিনা, আমি চেক করতে চাই, চেক করে দিতে পারবো। টাকা আসলে ওইটা কাইটা সিস্টেম আছে, আগে যেমন অনেকের বিশ ত্রিশ হাজার রিয়াল আসতো, অনেকে কিন্তু কাইটা কমায় করছে। তো যাদের হুরুব আছে বেশিরভাগ লোক কাফালা হইতেছে, কোনো সমস্যা নেই। আর যারা চেক করতে চেক করতে চান।